আপনারা আজকে মিলাদ মাহফিলে শরীক হয়েছেন। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই দেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, যিনি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, যিনি বিএনপির চেয়ারপারসন, তিনি আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে খুব কঠিন সংকটময় মুহূর্তে উপনীত। ওনার ঢাকার এভার কেয়ার হাসপাতালে চিকিৎসা চলছে চিকিৎসা চলছে এবং দলের পক্ষ থেকে ওনার যে মেডিকেল বোর্ড আছে তার পক্ষ থেকেও তাকে বিদেশ প্রেরণের জন্য তারা সুপারিশ করেছে। কিন্তু পরিস্থিতিটা এমন একটি জায়গায় উপনীত যে বিদেশ নেওয়ার মতো যে সক্ষমতা, শারীরিক সক্ষমতা থাকা দরকার, সেই অবস্থায়ও তিনি নাই। একটু সুস্থ হলে পরে হয়তো সবাই বিবেচনা করবেন। বয়স আশি বছরের উপরে, স্বাভাবিকভাবে আমাদের প্রাকৃতিকগতভাবে, জিনগতভাবে, বায়োলজিক্যালি আশি পঁচাশি বছর বয়সের একটি মানুষের শারীরিক অবস্থা কি থাকতে পারে আপনারা তা উপলব্ধি করছেন এবং আপনারা এ উপলব্ধি করছেন দীর্ঘদিনের কারাবাস, প্রায় আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত প্রায় ছয় বছর তিনি কারাগারে, মিথ্যা মামলায় কারাগারে আটক ছিলেন। সেখানে তার প্রতি একজন বন্দির যে মর্যাদা, সেই মর্যাদাটুকু তাকে দেয়া হয়নি। তিনি সেই সময় এই দীর্ঘ এই সংগ্রামের সময় তার পুত্রকে হারিয়েছেন, আরাফাত রহমান কোকোকে, এবং তার বড় পুত্র যিনি এখন বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, তিনিও বিদেশে থাকতে বাধ্য হয়েছেন। পরিবেশের পরিস্থিতির পরিবর্তন হয়েছে পাঁচ আগস্ট।
আল্লাহ তাদের প্রত্যেকের রুহ আল্লাহ আপনার হাদিয়া পৌঁছায় দিন। খাস করে আল্লাহ মরহুম শহীদ জিয়াউর রহমান সাহেবের রুহ আল্লাহ আপনার হাদিয়া পৌঁছায় দিন। আল্লাহ যার ছেলে মরহুম আল্লাহ মরহুম কোকো সাহেবের রুহ আল্লাহ আপনার হাদিয়া পৌঁছায় দিন। আর অঙ্গ সংগঠনের যে সমস্ত নেতৃবৃন্দরা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ আল্লাহ একাত্তর মুক্তিযুদ্ধ আল্লাহ যে সমস্ত আল্লাহকে শহীদরা দুনিয়া থেকে চলে গেছেন, দেশের জন্য আল্লাহ শহীদ হয়েছেন, তাদের প্রত্যেকের রুহ আল্লাহ আপনার হাদিয়া পৌঁছায় দিন। আল্লাহ তাদেরকে মাফ করে দেন, তাদের কবরগুলো জান্নাতের বাগান হিসাবে কবুল আর মঞ্জুর আমরা যারা দুনিয়া বেঁচে আছি আল্লাহ পরিবারের সকলকে নেক হায়াত দান করে দেন, আমাদেরকে হায়াতে তয়্যিবা দান করে দেন। আয় আল্লাহ আমাদেরকে লম্বা হায়াত দান করে দেন, আমাদের হায়াতের মধ্যে আল্লাহ আপনি বরকত দান করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ আপনি মাফ করে দেন, কঠিন রোগ শোক থেকে আল্লাহ মহামারী ভাইরাস থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ খাস করে আল্লাহ যাকে উদ্দেশ্য করে নিয়ত করে আল্লাহ আজকে এই সুপ্রীম কোর্ট মাজার মসজিদ আল্লাহ মিলাদ মাহফিলের ইন্তজাম করা হয়েছে, দোয়ার আয়োজন করা হয়েছে। আল্লাহ আল্লাহ আপনি তো জানেন আল্লাহ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ তিনি অসুস্থ আছে, আল্লাহ তার সুস্থতা কামনা করে আল্লাহ আজকে দোয়ার আয়োজন করা হয়েছে, মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আপনার বান্দিকে আল্লাহ প্রধানমন্ত্রীকে আল্লাহ আপনি শাফায়ে আজলা কামেলা দায়মা নসিব করে দেন। আল্লাহ আল্লাহ যে ডাক্তারের সুচিকিৎসা পেলে দ্রুত সুস্থ হয়ে যাবে, যে মেডিসিন পেলে দ্রুত সুস্থ হয়ে যাবে, আল্লাহ সেই মেডিসিন ডাক্তারের ব্যবস্থা আল্লাহ আপনি দান করে দেন। আল্লাহ আপনি খুব দ্রুত ভাবে ব্যবস্থা করে দেন। ভাই বিদার আল্লাহ আপনি সাহায্য করেন, দ্রুত সুস্থ হয়ে আল্লাহ জনগণের মাঝে যেন আল্লাহ ফিরতে পারে সেই তৌফিক দান করে দেন।
আল্লাহর কাছে উনার রোগ মুক্তির জন্য কামনা করছেন। সেই ধারাবাহিকতায় আমরা অ্যাডভোকেট আবেদ রাজা সাপোর্টার্স ফোরামের পক্ষ থেকে আমরা এই আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী, মাদার অফ ডেমোক্রেসি আমার বেগম খালেদা জিয়ার জন্য আমরা মন খুলে প্রাণ খুলে মহান আল্লাহর কাছে কামনা করি কুদরতি শিফা দিয়ে আশু উনাকে যেন রোগ মুক্ত করেন, সেই আশাবাদ ব্যক্ত করে এবং আমাদের সংগঠনের সদস্য সচিবকে দুইটি কথা বলার জন্য এবং উনার বক্তব্যের মাধ্যমে আজকের সভার সভা সমাপ্ত হবে। আজকের এই সংগঠনের সদস্য সচিব জননেতা অ্যাডভোকেট আবুল কালাম আজাদ সাহেবকে সংক্ষেপে দুইটি কথা বলার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। আজকের এই অ্যাডভোকেট আবেদ রেজা সাপোর্টার্স ফোরামের সম্মানিত আহ্বায়ক ও আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সিলেট বিভাগ বন্ধু আলামিন জাতীয়তাবাদী ত্যাগী নেতা অ্যাডভোকেট এম এম আবেদ রেজা স্যার আমাদের মধ্যে উপস্থিত আছেন।
তোমার তোমার তোমার।